জানা করা কি? মদ খাওয়া কি? ঘুষ খাওয়া কি? ব্যভিচার, মিথ্যা কথা, খুন খারাপি, চুরি ডাকাতি, নেশা। তারপরে ওয়াজ করবো কি সব তো আপনি জানেনই। আনছেন কেন? নামাজ পড়া, রোজা রাখা, কেন আনছেন আমারে? উৎসব, ছোট ভাই, উৎসবে মেতে উঠেছ তোমরা। শোনো, আজকে এখানে আসার আগে যদি ঈশা পড়ে তুমি না আসো, আর এখান থেকে গিয়ে যদি ফজর না পড়ো, তোমার জীবনটাই বৃথা। তোমাদের মধ্যে যারা এখান থেকে গিয়ে ফজর পড়বা না, সিদ্ধান্ত নিবা না যে পড়বা, হ্যাঁ মিস হতে পারে, জাগতে পারো নাই, জাগাই নাই কেউ, অভ্যাসে নাই, কষ্ট হচ্ছে। তবে এখান থেকে যদি এমন সিদ্ধান্ত না নিতে পারো যে ফজর পড়বা না, তবে তুমি মাহফিলে আসোনি, মেলায় আসছো। তুমি হুজুর দেখতে আসোনি, সেলিব্রিটি দেখতে আসছো। এমন কেউ যাকে তোমার ভালো লাগে কোনো এক কারণে, কি কারণে তুমি নিজেও জানো না। আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগদুলিল্লাহ, ভালোবাসা হবে আল্লাহর জন্য, ঘৃণা হবে আল্লাহর জন্য।